ভাই অকল, বইন অকল, চাচা অকল, চাচি অকল, আজকে আপনারার মাঝে সুপার ডুপার অফার লইয়া আবার আইছি। আর সামনেদি ঈদুল আজহা উপলক্ষে বিশেষ করি। আর এখানের মধ্যে চিকেনের মধ্যে অফার আছে, chicken leg 19.99, one box skin on, drumstick 10 KG 19.99, skin on, 5 KG beef 32.99, 5 KG sheep mix 47 pound। আরও অনেক কিছু আছে অফার, আপনারা আইবা। আর whole sheep, half sheep 649 kilogram। আর অনেক অফার আছে এগুলা, এবং ফ্রেশ ফিশও আছে, বাংলাদেশি মাছও আইছে, বোয়াল মাছ, পাবদা মাছ, বাইং মাছ আছে। আপনারা আইবা, দেখবা, পছন্দ মতো আপনারা আইয়া কিনবা। কুরবানির অর্ডারও আমরা নিরাম, আপনারা আইবা।
আপনাদের 100 পাউন্ডের শপিংয়ের সাথে ইলিশটা ফ্রি দিতেছি, চাউল এবং ল্যাম্ব ইনক্লুডেড না। অফার নিয়ে আসছি গ্রোসারি হাট, গ্যাংসেল স্টেশনের পাশে অবস্থিত, 57157 ক্যানব্রুক রোড স্টেশনের পাশে সব অবস্থিত। আমরা আপনাদের মাঝে 2 উইকস একটা অফার নিয়ে আসতেছি, বৈশাখ উপলক্ষে 2 উইকস একটা অফার আমরা দিতেছি আমাদের শপে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আসা দেখবেন আমাদের অফারগুলা, চমৎকার অফারগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি। অফারের ভিতরে আপনারা 100 পাউন্ড শপিং করলে একটা ইলিশ ফ্রি পাবেন। আপনারা নর্মাল গ্রোসারি শপিং, আপনারা যদি 100 পাউন্ড করেন, আপনাদের জন্য একটা ইলিশ ফ্রি দেওয়া হবে।
আপনাদের অফারটা কয় তারিখ থেকে?
আমাদের অফারটা 3 তারিখ থেকে 17ই মে পর্যন্ত, 2 উইকসের একটা অফার আমরা নিয়ে আসতেছি আপনাদের কাছে।
এবার দেখান। এবার।
জি, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে আসছি, মাছের অফার। একটা বড় কাতলা 20 পাউন্ড আমরা দিতেছি, হোল কাতলা 20 পাউন্ড, 6 থেকে 7 কিলো কাতলা, এটা 20 পাউন্ড। মির্গা মাছ দিতেছি 15.99, বড় মির্গা ইচ 15.99। আর আরেকটা মির্গা আছে আমাদের 4 কিলো, 14.99। রুই মাছ আছে আপনাদের 14.99, 3 কিলো আপ। আর রুই মাছ আছে 7.99, 2 কিলো আপ। আর এর ভিতরে আকর্ষণ হচ্ছে ইলিশ আছে, বড় দুইটা ইলিশ 17.99, আপ টু 15,000 থেকে 15, বড়গুলা হচ্ছে 14, 14, সরি, 17.99। আর আপনারা এই বড় ইলিশ, এই ইলিশটা আপনারা 100 পাউন্ড শপিং করলে এই ইলিশটা আপনারা ফ্রি পাবেন, ইনক্লুডিং গ্রোসারি এভরিথিং। আপনারা যদি গ্রোসারি করেন, আপনার জন্য একটা ইলিশ ফ্রি দেওয়া হবে 100 পাউন্ড শপিংয়ের সাথে।
তবে সেখানে চাল ইনক্লুড থাকবে?
না, চাউল না, চাউল ছাড়া অনলি গ্রোসারি আইটেম, মশলা, এভরিথিং আপনারা ইয়ে করেন, এগুলোর জন্য আপনার ইলিশ একটা ফ্রি দেওয়া হবে 100 পাউন্ড। আমাদের এক বিশেষ অফার আছে, পাবদা, বাংলাদেশি পাবদা, তিনটা 799। এটা বিশেষ একটা, নর্মালি এটা একটা 499 করে, আমরা এখন তিনটা দিচ্ছি 799 বৈশাখী উপলক্ষে। আবার কই মাছ দিতেছি দুইটা 499, কেচকি মাছ দিতেছি ব্লকের 3 for 250। আপনারা আরও বিশেষ আরও আকর্ষণ অফার আছে, আপনারা আসলে দেখতে পারবেন অনেক অফার আছে ব্লকের মাছের, এখন এমনকি অয়েল, রাইস, অনেক জিনিসের অফার আছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ দেখতে পারবেন সব কিছু। পরোটা আমাদের মোগল পরোটা আমরা অফার দিয়ে দিচ্ছি দুইটা 699, আর প্রাণের পরোটা অফার যাইতেছে আমাদের 2 for 599। পার্কিংয়ের কোনো সমস্যা না, আমাদের শপের ব্যাক সাইডে আপনার ক্যানবক রোডের শপের আমাদের ব্যাক সাইডে পিছনে পার্কিং আছে, হিউজ পার্কিং আছে, আপনারা পার্কিংয়ের কোনো সমস্যা নাই, আপনারা এসে শপিং করতে পারেন ইনশাল্লাহ। আমাদের অ্যাভেলেবেল স্পেস আছে পার্কিংয়ের। ওকে, আমাদের থেকে টিকিট নিয়ে নেবেন, পার্কিংয়ের টিকিটটা নিয়ে নেবেন, আমাদের কাছে টিকিট আছে, ওইটা রাখে দেবেন, কোনো সমস্যা না, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
আপনার দোকান কটা দিয়ে কটা পর্যন্ত খোলা হবে?
আমাদের দোকানটা 9টা থেকে 9টা খোলা।
সো অনেক কিছুর অফার আপনারা পাবেন। স্পেশালি তারপর আমরা অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মটা তৈরি করছি ইদানিং, এটা গ্রোসারি হাটের পক্ষ থেকে অনলাইনে আপনারা পাবেন। ওভার it's থেকে শুরু করে যাবতীয় সব কিছু অনলাইনে পাবেন। আগামী কয়েক মাসের মধ্যেই অনলাইনে এই অর্ডারগুলো চলে যাবে। আশা করি আপনারা অনলাইনের মাধ্যমেও বুকিং করে আপনারা গ্রোসারি হাটের সেবা নিতে পারবেন।
রয়্যাল স্পাইস হাট আমাদের একটা নতুন ব্রাঞ্চ রয়েছে এবং আপনারা আমাকে চিনেন। আমরা কিন্তু রয়্যাল স্পাইস হাটে আপনারা আপনাদের ভালো রেসপন্স এবং আপনাদের অনেক অনেক শুভকামনা আমরা পেয়েছি এবং আমাদের যে খাবারগুলো, আমাদের যে কাঁচামালগুলো সবগুলো কিন্তু এই গ্রোসারি হাট থেকে আমরা নিয়ে থাকি এবং তাদের খাবারগুলো অত্যন্ত ফ্রেশ, তাদের মিটগুলো খুবই ফ্রেশ এবং এখান থেকে আমাদের সকল কাঁচামাল আমাদের রয়্যাল স্পাইস হাটে যায় এবং যেহেতু আমরা তাদের থেকে আমরা খাবার নিয়ে থাকি, সুতরাং আপনারা যারা এই গ্রোসারি হাটে 100 পাউন্ডের উপরে যে তাদের অফার চলতেছে, এই 100 পাউন্ডের উপরে আপনারা যারা বাজার করবেন তাদের জন্য আমরা রয়্যাল স্পাইসারের পক্ষ থেকেও এই গ্রোসারি হাটে আপনাদেরকে একটা টোকেন দিয়ে দিবে এবং সেই টোকেনটা আপনারা রয়্যাল স্পাইস হাটে নিয়ে গেলে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আরও আমাদের অফারের উপরে আমরা আরও 5% অফার আপনাদেরকে বাড়িয়ে দিব।